আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, পুলিশের অক্সিলিয়ারি ফোর্স কি? পুলিশের অক্সিলিয়ারি ফোর্স এমন একটি বাহিনী যা মূল পুলিশ বাহিনীর সহায়ক হিসেবে কাজ করে। এটি পুলিশ বাহিনীর অতিরিক্ত সদস্য হিসেবে দায়িত্ব পালন করে, বিশেষ করে এমন পরিস্থিতিতে যেখানে নিয়মিত পুলিশ বাহিনীর সদস্যদের অতিরিক্ত প্রয়োজন হয়। অক্সিলিয়ারি ফোর্সের ভূমিকা। পুলিশ বাহিনীর সহায়ক অক্সিলিয়ারি ফোর্স মূলত পুলিশ বাহিনীর সঙ্গে যুক্ত থাকে এবং নিয়মিত পুলিশ সদস্যদের সাহায্য করে। তারা সাধারণত জননিরাপত্তা, ট্রাফিক ব্যবস্থাপনা, অপরাধ প্রতিরোধ এবং বিশেষ অভিযানে সাহায্য করতে থাকে। বিশেষ মিশন বা দায়িত্বে নিযুক্ত। সাধারণত যেসব সময় পুলিশ বাহিনীর সদস্যদের সংখ্যা বা শক্তি কম থাকে, তখন অক্সিলিয়ারি ফোর্স সদস্যদের দায়িত্ব দেওয়া হয়। তারা বিভিন্ন ধরনের পুলিশি কার্যক্রমে সহায়তা করে, যেমন বড় জমায়েত বা মিছিল নিয়ন্ত্রণে, ভোট গ্রহণ সহ নানা ধরনের প্রচেষ্টা যেখানে অতিরিক্ত সহায়তার আয়োজন হয়। সামরিক বা আধা সামরিক বাহিনীর ভূমিকা। কিছু দেশে অক্সিলিয়ারি ফোর্স পুলিশ বাহিনীর সঙ্গে সামরিক বাহিনীর রীতি এবং কৌশলও ব্যবহার করতে পারে, যা তাদের আরও কার্যকর এবং দ্রুত কর্মক্ষম করে তোলে। বিশেষ পরিস্থিতির জন্য নিয়োগ। কোনো বিশেষ সংকট বা দুর্যোগের সময় যখন নিয়মিত পুলিশ বাহিনী তাদের সব ক্ষমতা ব্যবহার করতে পারে না, তখন অক্সিলিয়ারি ফোর্স সদস্যদের নিয়োগ দেওয়া হয়। যেমন বড় ধরনের নিরাপত্তা পরিস্থিতি, বিক্ষোভ অথবা প্রাকৃতিক দুর্যোগের সময়। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে প্রয়োজন হলো কেন? বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে পুলিশের অক্সিলিয়ারি ফোর্স বা সহায়ক বাহিনীর প্রয়োজনীয়তা কিছু কারণে বেড়ে গেছে। বিশেষত যখন দেশে রাজনৈতিক অস্থিরতা বা বড় ধরনের নিরাপত্তার চ্যালেঞ্জ তৈরি হয়, বিশেষ করে মব জাস্টিস নিয়ন্ত্রণ, তখনই এই ধরনের বাহিনী কার্যকরভাবে পরিস্থিতি মোকাবিলা করতে সহায়ক হতে পারে। চলমান রাজনৈতিক পরিস্থিতির যে কারণগুলো অক্সিলিয়ারি ফোর্সের প্রয়োজন।
তা নিয়ে আলোচনা করছি। উল্লেখযোগ্য হলো বিক্ষোভ ও সহিংসতার বৃদ্ধি এবং মব জাস্টিস। বাংলাদেশের রাজনৈতিক সহিংসতা, বিরোধী দলের কর্মসূচি এবং গণ আন্দোলনের সময় পুলিশের উপর চাপ বেড়ে যায়। বিশেষত আন্দোলন, মব জাস্টিস বা বিরোধী দলের সমাবেশের সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে সেখানে নিরাপত্তা পরিস্থিতি নিশ্চিত করার জন্য অতিরিক্ত বাহিনীর প্রয়োজন পড়ে। অক্সিলিয়ারি ফোর্স এ ধরনের পরিস্থিতিতে প্রধান পুলিশ বাহিনীর সহায়ক হিসেবে কাজ করতে পারে। ভোট গ্রহণ এবং নির্বাচনী নিরাপত্তা। বাংলাদেশে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন বা উপনির্বাচনের সময় প্রায় সহিংসতা ও অরাজকতা ঘটে। রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ, ভোট কেন্দ্রগুলোর নিরাপত্তা, ভোট ডাকাতি ও দাঙ্গা প্রতিরোধের জন্য পুলিশ বাহিনীর সংখ্যা বাড়ানোর প্রয়োজন হয়। এই পরিস্থিতিতে অক্সিলিয়ারি ফোর্স নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষভাবে কাজ করে। পুলিশ বাহিনীর সংখ্যার অভাব। যখন কোনো বড় পরিস্থিতি বা সংকটের কারণে পুলিশ বাহিনীর সংখ্যা সীমিত হয়ে যায়, তখন অক্সিলারি ফোর্সের প্রয়োজনীয়তা বেড়ে যায়। আমাদের দেশে 5 আগস্টের পরে অনেক পুলিশই চাকরিতে যোগদান করেন নাই এবং অনেকের বিরুদ্ধে স্বৈরাচারের দোসর হিসেবে তারা ব্ল্যাক লিস্টেড হয়েছে। তারা সাধারণত পুলিশের সহায়ক হিসেবে দায়িত্ব পালন করতে পারে এবং পুলিশের অতিরিক্ত চাপ কমাতে সাহায্য করতে পারে অক্সিলিয়ারি ফোর্স। অরাজক পরিস্থিতি বা সন্ত্রাসী হামলা বা মব জাস্টিস। রাজনৈতিক অস্থিরতার কারণে কখনো কখনো দেশে সন্ত্রাসী হামলা, মব জাস্টিস বা বড় ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হতে পারে। এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশ বাহিনীর পাশাপাশি অক্সিলারি ফোর্সও প্রয়োজন হয়। তাদের সাহায্য ছাড়া পুলিশ বাহিনী বড় ধরনের সন্ত্রাসী বা সহিংসতার ঘটনা মোকাবিলা করতে পারে না। বৈষম্য ও অস্থিরতার বিরুদ্ধে প্রতিরোধ। বাংলাদেশে বৈষম্য, রাজনৈতিক অস্থিরতা, মব জাস্টিস এবং সমালোচনার মধ্যে কখনো কখনো সামাজিক ও রাজনৈতিক প্রতিবাদ বৃদ্ধি পায়। এক্ষেত্রে একে মোকাবিলা করতে পুলিশ বাহিনীকে অধিকাংশ সময় কঠোর ভূমিকা পালন করতে হয়। বর্তমানে ধর্ষণ বিরোধী লং মার্চ চলছে সারা দেশে এবং সেখানে অক্সিলারি ফোর্স ব্যবহার করা হলে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণ রাখা সম্ভব হতে পারে। সামাজিক অস্থিরতা ও বিক্ষোভ মোকাবিলা। গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে খবর ছড়িয়ে পড়লে জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে, বিশেষত রাজনৈতিক আন্দোলন বা প্রতিবাদে গুজব এবং প্রোপাগান্ডা ছড়ানোর ফলে।
অতিরিক্ত বাহিনীর প্রয়োজনীয়তা অনুভূত হলে অক্সিলিয়ারি ফোর্স তাদের সহায়তায় কাজ করতে পারে। তারা জনসমাবেশ নিয়ন্ত্রণ, রাস্তায় সংঘর্ষ নিরসন এবং সামাজিক অস্থিরতা কমাতে কার্যকর ভূমিকা পালন করতে পারে। আন্তর্জাতিক চাপ ও নজরদারি। আন্তর্জাতিক পর্যায়ে মানবাধিকার এবং দেশের রাজনৈতিক পরিস্থিতির উপর অনেক দৃষ্টি থাকে। এই ধরনের বাহিনীর ব্যবহার শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষার জন্য নয়, বরং আন্তর্জাতিক চাপ মোকাবিলার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, বিশেষত যখন জনগণের মধ্যে একাধিক রাজনৈতিক দলের মধ্যে অস্থিরতা চলছে। বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে পুলিশ বাহিনীর উপর চাপ কমানোর জন্য বড় ধরনের অরাজকতা, সহিংসতা ও নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলা করতে অক্সিলারি ফোর্সের প্রয়োজনীয়তা বৃদ্ধি পেয়েছে। এটি পুলিশ বাহিনীকে সহায়তা করে যাতে তারা দ্রুত এবং কার্যকরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে পুলিশ বাহিনী কি দুর্বল? পুলিশ বাহিনীকে দুর্বল বলা যাবে না, তবে কিছু পরিস্থিতিতে তাদের ক্ষমতা সীমিত হতে পারে এবং সে কারণে সহায়ক বাহিনীর প্রয়োজন পড়ে। 5 আগস্টের পরে আমাদের পুলিশ বাহিনী দুর্বল হয়েই পড়েছে, তারা অনেকটা নিষ্ক্রিয়। পুলিশ বাহিনী সাধারণত দেশের আইন শৃঙ্খলা বজায় রাখতে, অপরাধ দমন করতে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে। তবে কিছু কারণের জন্য পুলিশ বাহিনী এককভাবে সব ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হয় না। সংখ্যার অভাব, দেশের জনসংখ্যা ও সীমানার তুলনায় পুলিশের সংখ্যা অনেক সময় সীমিত থাকে। এক্ষেত্রে বড় ধরনের গণ আন্দোলন, সহিংসতা অথবা সন্ত্রাসী হামলার সময় পুলিশের সংখ্যা আরো বেশি প্রয়োজন হয়। পুলিশ বাহিনী তাদের স্বাভাবিক কার্যক্রমে ব্যস্ত থাকে এবং অতিরিক্ত বাহিনী দরকার হয়। বিশেষ প্রশিক্ষণের প্রয়োজন। সব পরিস্থিতির জন্য পুলিশের সাধারণ প্রশিক্ষণ যথেষ্ট নাও হতে পারে, যেমন সন্ত্রাসবাদ, বড় ধরনের আন্দোলন বা বিক্ষোভ, মব জাস্টিস এবং জরুরি পরিস্থিতিতে বিশেষ প্রশিক্ষিত বাহিনী প্রয়োজন হয়। তাই অক্সিলিয়ারি ফোর্স যারা বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত তাদের সহায়তা নেওয়া হয়। নিরাপত্তার চ্যালেঞ্জ, রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক অস্থিরতা বা অন্য কোনো বৃহৎ বিপদে পুলিশ বাহিনী একাই সম্পূর্ণ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারেনি, যেখানে তাদের জন্য সহায়ক বাহিনী প্রয়োজন হয়। এক্ষেত্রে সহায়ক বাহিনী পুলিশ বাহিনীর কাজকে আরো সহজ এবং কার্যকর করে। রিসোর্স এবং সরঞ্জামের অভাব। কখনো কখনো পুলিশের কাছে পর্যাপ্ত সরঞ্জাম বা প্রযুক্তি না থাকার কারণে কিছু পরিস্থিতি মোকাবিলা করতে সমস্যা হতে পারে। বিশেষত অস্ত্র বা আধুনিক প্রযুক্তির ব্যবহার প্রয়োজন হলে সহায়ক বাহিনী তাদের অতিরিক্ত সুবিধা নিয়ে আসে।
লজিস্টিক সমস্যার কারণে, বিভিন্ন কারণে যেমন অপ্রত্যাশিত সুনামির মতো প্রাকৃতিক দুর্যোগ, বড় ধরনের বিক্ষোভ কিংবা সন্ত্রাসী হামলা, পুলিশের একা সেই পরিস্থিতি মোকাবেলা করা কঠিন হয়ে পড়তে পারে। এখানে বড় আকারের বাহিনী অথবা বিশেষ বাহিনী দরকার হয়। মানসিক চাপ এবং চাপ সামলানো। পুলিশ বাহিনীর সদস্যদের মানসিক চাপ এবং কর্মঘণ্টার কারণে অনেক সময় অতিরিক্ত চাপের মধ্যে কাজ করা হয়ে থাকে। এর ফলে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সমস্যা হতে পারে। এক্ষেত্রে সহায়ক বাহিনী মানসিক ও শারীরিক চাপ কমাতে সাহায্য করতে পারে। পুলিশ বাহিনী দুর্বল নয়, তবে তাদের কিছু সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে। এই কারণেই যখন বড় ধরনের সমস্যা বা সংকট সৃষ্টি হয়, তখন অতিরিক্ত বাহিনী বা অক্সিলিয়ারি ফোর্সের সাহায্য নেওয়া হয়। এই বাহিনী পুলিশ বাহিনীর শক্তি বাড়ায় এবং পরিস্থিতি দ্রুত ও কার্যকরভাবে মোকাবিলা করতে সহায়তা করে।